মূল বিষয়ের ক্ষেত্রে শুরুতেই এক কথায় শুরুতে আলোচনা মূল বিষয় যেটা শেখে সেটা হচ্ছে যে জায়গায় এডমিশনের সময় অথবা তোমার বোর্ড পরীক্ষার সময় যে জায়গা থেকে বেশি প্রশ্ন আসে সেটা হচ্ছে লেখক পরিচিতি। এছাড়া আমি একটা তোমাদের মানে এক্সট্রা তোমাদের একটা ক্লাস নিব যেটা হচ্ছে তোমাদের কবির সাল। এক কথায় কবির জন্ম তারিখ মৃত্যু তারিখ ক্ষেত্রে আমাদের অনেক সময় দেখা যায় যে কবির জন্ম তারিখ মৃত্যু আমরা খেয়াল হারাই যাই বা আমাদের মনে আসে না বা আমরা সেটা মুখস্থ রাখতে পারি না। একটা টেকনিক দিব, সেটা কি তোমার লাইফে কোনো সময়ের জন্য তোমার সেই মানে কবির জন্ম তারিখ মৃত্যু তোমার খেয়াল হারাবে না, সেটা তোমার থেকে যাবে। এজন্য ভাইয়া ওইটা নেক্সট টাইম দিব, তোমার অবশ্যই পেয়ে হচ্ছে আমাদের সর্বপ্রথম হচ্ছে তোমাদের লেখক পরিচিতি। এক কথায় কবির ক্ষেত্রে লেখকের পরিচিতিটা খুবই মোস্ট ইম্পর্টেন্ট। তোমার এইচএসসির ক্ষেত্রে এবং অ্যাডমিশনের ক্ষেত্রে দুই জায়গার ক্ষেত্রে লেখক পরিচিতি খুবই ইম্পর্টেন্ট। যাই যে জন্য তোমরা হচ্ছে এই লেখক পরিচিতির তার কাব্যগ্রন্থ, তার উপন্যাস, তার আলোচ্য সূচি, তার জন্ম, তার মৃত্যু, তার কাব্যগ্রন্থ প্রকাশিত হলো কত সালে এবং তার মৃত্যুবরণ করছেন কত সালে এবং তিনি কোন গ্রামে জন্ম করেছেন, তার পিতার নাম, মাতার নাম, এগুলো খুবই ইম্পর্টেন্ট। যার কারণে এগুলো হচ্ছে তোমাদেরকে আগে জানে রাখতে হবে। এই জানে রাখার কারণে মূলত হচ্ছে আমি তোমাদেরকে এই লেখক পরিচিতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর কিছু উপস্থাপন করে দিচ্ছি যেগুলো পরীক্ষায় আসে। এখন লেখক পরিচিতি অনেকগুলো থাকবে, তার মধ্যে যেগুলো পরীক্ষায় আসবে সেগুলোর ক্ষেত্রে আমি শুধু কিছুটা সীমিত তোমাদের এখানে উপস্থাপন করে যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক। কারণ হচ্ছে মূলত হচ্ছে পরীক্ষায় যেগুলো এসে থাকে বা পরীক্ষায় আসার সম্ভাবনা সেগুলোই ভাইয়া তোমাদের শুধু উপস্থাপন করে দেয়। যেমন হচ্ছে আমরা জানি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ক্ষেত্রে এই গল্পকে তিনি 1920 সালে 17ই মার্চ গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। এটা আমরা সবাই জানি যে তিনি হচ্ছে 1920 সালে 17ই মার্চ গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম ছিল লুৎফর রহমান এবং হচ্ছে মায়াতার নাম ছিল সায়রা খাতুন। এটা ম্যাক্সিমাম কিন্তু সবাই জানে বা সবাই জেনে থাকি। যেহেতু আমরা পড়ছি, যেহেতু আমরা এইচএসসির জন্য প্রিপারেশন নিচ্ছি পুঙ্খানুপুঙ্খভাবে, সেহেতু অবশ্যই এটা আমরা সবাই পড়ি বা জানি বা এটা আমরা পড়েছি। তো সেক্ষেত্রে হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার আলোচনার মূল বিষয়ের ক্ষেত্রে তিনি কিন্তু জুলি ও কুড়ি পদকে ভূষিত হয়েছিল 1972 সালে, যেটা হচ্ছে পরীক্ষায় এবং তোমার অ্যাডমিশনের সময় দুই জায়গায় হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট বা আসে থেকে এটা আসবে ভাইয়া খুবই মোস্ট। তোমরা যারা এখন আজকে আমাদের এই লাইভ ক্লাসটি এখন বর্তমানে দেখতেছো, খাতা কলম নিয়ে বসো ভাইয়া এবং এটা নোট করে রাখো। যদি তোমরা ভাইয়া আজকের ক্লাসে যারা বেশি শেয়ার দিবা, ভাইয়াকে নক দিবা, তোমরা পিডিএফ ফাইল পাবা, ঠিক আছে? কথা দিলাম ভাইয়া। এজন্য হচ্ছে আজকে জুলিও কুরি ভূষিত হয়েছিল 1972 সালে, যেটা হচ্ছে ভাইয়া খুবই ইম্পর্টেন্ট ভাইয়া, মোস্ট ইম্পর্টেন্ট। এটা হচ্ছে ইউনিভার্সিটির ক্ষেত্রে আমরা যখন ইউনিভার্সিটি এক্সাম দিতে যাব, এই ইউনিভার্সিটি এক্সাম দিতে যা এটা পরীক্ষায় আসছে ভাইয়া। তোমরা বিগত সালে প্রশ্নগুলো অ্যানালাইসিস করবা, এই অ্যানালাইসিস করার সময় সেখানে তোমরা দেখবা যে এই প্রশ্নটা বোর্ডের ক্ষেত্রে বিভিন্ন এইচএসসি বোর্ডের ক্ষেত্রে বোর্ডেও আসছে এবং সেই সাথে সেটা তোমার হচ্ছে ইউনিভার্সিটি অ্যাডমিশনের সময় এসেছে এবং আসবে। তিনি 7ই মার্চে ভাষণ দেন রেসকোর্স ময়দানে। কোথায় ময়দানে? রেসকোর্স ময়দানে। বর্তমান নাম হচ্ছে কি? সোহরাওয়ার্দী উদ্যান, সোহরাওয়ার্দী উদ্যান নাকি বর্তমান নাম হচ্ছে আমাদের হচ্ছে কি সোহরাওয়ার্দী উদ্যান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7 মার্চে ভাষণ দিয়েছেন সোহরাওয়ার্দী উদ্যান। তিনি এছাড়াও 1966 সালে 5 এবং 6 ফেব্রুয়ারি, কত সালে আমরা জানি 1966 সালে 5 এবং 6 ফেব্রুয়ারি, এটাও জেনে রাখো, 6 ফেব্রুয়ারি তিনি লাহোরে অনুষ্ঠিত, কোথায়? লাহোরে অনুষ্ঠিত, 1966 সালে 5 ও 6 লাহোরে অনুষ্ঠিত তিনি হচ্ছে রেসকোর্স মধ্যে বর্তমানে শহীদ, সেখান থেকে একটা কি হয়েছিল 1966 সালে কি হয়েছিল, 6 দফা একটা দাবি উপস্থাপন হয়েছিল না, সেই 1966 সালে 5 ও 6 ফেব্রুয়ারি তিনি হচ্ছে লাহোরে কি হয়েছিলেন, একটা হচ্ছে 6 দফা দাবি কি করেছিলেন, উপস্থাপন করেছিলেন। এবং সেই সাথে তিনি হচ্ছে 1971 সালে কি করেছেন, 7ই মার্চ ভাষণ দিয়েছেন কোথায়, রেসকোর্স ময়দানে, যেটা বর্তমান নাম হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান। এছাড়াও বাঙালি জাতির মুক্তির সনদ বলা হয় কাকে, 6 দফাকে। এক কথায় এখানে আরেকটা বিষয় হচ্ছে মূলত হচ্ছে যেটা জানা রাখার মূল বিষয়, বাঙালি জাতির মুক্তির সনদ, বাঙালি জাতির মুক্তির সনদ বলা হয় কয় দফাকে, 6 দফাকে। এখন 6 দফাকে আরেকটা নাম আছে, সে নামটা কি তোমরা জানো? 6 দফা আরেকটা নাম হচ্ছে আমাদের হচ্ছে কি ম্যাগনে কাটা, সেটা হচ্ছে কি ম্যাগনে কাটা, ঠিক আছে? তাহলে 6 দফা আরেকটা নাম হচ্ছে কি ম্যাগনে কাটা। তাহলে এক কথাই হচ্ছে মূলত হচ্ছে আমরা কি জানি, বাঙালি জাতির পরীক্ষায় এডমিশনের সময় আসে কিন্তু ভাইয়া পরীক্ষা এডমিশন এভাবে এসেছে, সেটা হচ্ছে কি বাঙালি জাতির মুক্তি সনদ কয় দফাকে বলা হয়, 6 দফাকে। আবার এছাড়াও যদি 6 দফা না থাকে তাহলে সেক্ষেত্রে কি বলবো আমরা, সেক্ষেত্রে আমরাও বলতে পারি যে 6 দফা আরেকটা নাম হচ্ছে আমাদের হচ্ছে কি ম্যাগনে কাটা। এখন যদি 6 দফা আমার পরীক্ষা যদি না থাকে বা না থেকে থাকে তাহলে আমি কি সেটা কি করবো, সেটা কি অ্যাভয়েড করে চলে আসবো না, সেটা আরেকটা নাম হচ্ছে আমাদের ম্যাগনে কাটা। এক কথায় এছাড়াও গেল। এছাড়াও আরেকটা বিষয় রয়েছে, এই 6 দফা আন্দোলনে প্রথম শহীদ হয়েছিল কে, কে হয়েছিল কেউ বলতে পারবে কি? তোমাদের মধ্যে কেউ বলতে পারবে 6 দফা আন্দোলনে প্রথম শহীদ হয়েছিল কে? 6 দফা আন্দোলনে প্রথম শহীদ হয়েছিল আমাদেরকে মনু মিয়া। 6 দফা আন্দোলনের প্রথম শহীদ হয়েছিল কে? আমাদের মনু মিয়া। এটা খুবই মোস্ট ইম্পর্ট্যান্ট, যেটা পরীক্ষায় আসার সম্ভাবনা আছে অনেক বা সম্ভাবনা থেকে থাকে, এখানে এই বিষয়টাও তোমরা জেনে নিবা, কারণ ভাইয়া তোমাদের প্রতিটা বিষয় এখানে পুঙ্খানুপুঙ্খভাবে ডিটেলসে তোমাদের আলোচনা করে দিচ্ছি, কোনটা কোথায় আছে বা কোনটা কোন জায়গায় আছে বা কোথা থেকে কোনটা হচ্ছে বা কোনটা থেকে কোন প্রক্রিয়া বিভাজন হচ্ছে বা ঘটতেছে, কিভাবে আস্তে আস্তে সবগুলো কিন্তু ডিটেলসে আলোচনা করতেছি। এজন্য ভাইয়ার সাথে থাকতে হবে, ভাইয়া যেগুলো বলতেছে সেগুলো নোট করতে হবে এবং যেগুলো উপদেশ দিচ্ছে সেগুলো পালন করতে হবে। তাহলে হচ্ছে আমরা জানি বাঙালি জাতির মুক্তির সনদ কয় দফাকে বলা হয়েছিল? 6 দফাকে। 6 দফার আরেকটা হচ্ছে আমাদের কি নাম জানি? 6 দফা আরেকটা নাম হচ্ছে আমাদের ম্যাগনে কাটা। এই ম্যাগনে কাটা 6 দফায় প্রথম শহীদ যে ব্যক্তি হয়েছিল সে ব্যক্তিটা হচ্ছে কি আমাদের হচ্ছে মনু মিয়া, ঠিক আছে? প্রথম শহীদ হয়েছিল কি আমাদের এই মনু মিয়া। তাহলে কে? মনু মিয়া। যেমন।